সাড়ে সাতির তৃতীয় চরণ চলছে, তার সাথে সপ্তমে শুক্র, পঞ্চমে বৃহস্পতি আর রাশিতে রাহুর অবস্থান। কেমন যাবে কুম্ভ রাশির জাতক জাতিকাদের আগামী সেপ্টেম্বর মাসটি, সেই সম্পর্কেই আমরা আজকে বিস্তারিত আলোচনা করব। আমাদের কন্টেন্ট যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। কুম্ভ রাশির অধিপতি হলেন শনিদেব। এখন আপনারা যে অ্যাস্ট্রোলজিক্যাল চার্টটি দেখছেন সেটি কুম্ভ রাশির জাতক জাতিকাদের সাপেক্ষে আগামী সেপ্টেম্বর মাসের গ্রহের অবস্থান। আপনাদের রাশির সাপেক্ষে রাশি অধিপতি শনিদেব সারা সেপ্টেম্বর মাস জুড়েই বক্রী অবস্থায় আপনাদের দ্বিতীয় ভাব মীন রাশিতে অবস্থান করবেন। তার সাথে রাশিতে রাহু, সপ্তমভাবে কেতু এবং পঞ্চমভাবে বৃহস্পতিও পুরো সেপ্টেম্বর মাস জুড়েই অবস্থান করবেন। তেরোই সেপ্টেম্বর পর্যন্ত মঙ্গল আপনাদের অষ্টমভাবে অবস্থান করবেন। চোদ্দোই সেপ্টেম্বর থেকে মঙ্গল আপনাদের নবম ভাব তুলা রাশিতে গোচর করতে শুরু করবেন। চোদ্দোই সেপ্টেম্বর পর্যন্ত শুক্র আপনাদের ষষ্ঠ ভাব কর্কট রাশিতে অবস্থান করবেন। পনেরোই সেপ্টেম্বর থেকে শুক্র আপনাদের সপ্তম ভাব সিংহ রাশিতে কেতুযুক্ত অবস্থায় গোচর করতে শুরু করবেন। পনেরোই সেপ্টেম্বর পর্যন্ত বুধ আপনাদের সপ্তম ভাব সিংহ রাশিতে রবি ও কেতুযুক্ত অবস্থায় গোচর করবেন এবং আপনাদের সপ্তম ভাবে রবি বুধের বুধাদিত্য যোগ তৈরি হবে। ষোলোই সেপ্টেম্বর থেকে বুধ আপনাদের অষ্টম ভাবে স্বক্ষেত্রস্থ অবস্থায় গোচর করতে শুরু করবেন। সতেরোই সেপ্টেম্বর পর্যন্ত রবি আপনাদের সপ্তমভাবে স্বক্ষেত্রস্থ অবস্থায় সিংহ রাশিতে অবস্থান করবেন। আঠেরোই সেপ্টেম্বর থেকে রবি আপনাদের অষ্টম ভাব কন্যা রাশিতে বুধের সাথে যুক্ত হয়ে গোচর করতে শুরু করবেন। পয়লা সেপ্টেম্বর থেকে তেরোই সেপ্টেম্বর পর্যন্ত মঙ্গল আপনাদের অষ্টমভাবে থাকার জন্য এই সময়কালে আপনাদের শনি ও মঙ্গলের একটি বিষ যোগ আপনাদের অষ্টমভাবে এবং দ্বিতীয়ভাবে সৃষ্টি হবে। চোদ্দোই সেপ্টেম্বর থেকে মঙ্গল যখন আপনাদের নবমভাবে গোচর করে যাবেন, তখন থেকে আপনারা এই বিষ যোগ থেকে মুক্তি লাভ করবেন। আসুন এবার আমরা দেখে নিই আগামী সেপ্টেম্বর মাসটি কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের কেমন কাটতে চলেছে। কর্মক্ষেত্রের দিক থেকে আগামী সেপ্টেম্বর মাসের শুরুটা কিন্তু আপনাদের একটু চ্যালেঞ্জিং হতে চলেছে, কারণ সেপ্টেম্বর মাসের প্রথম দুটি সপ্তাহে আপনাদের রাশির সাপেক্ষে দশম ভাবের অধিপতি মঙ্গল আপনাদের অষ্টম ভাবে উপস্থিত থাকবেন। ফলস্বরূপ কিছু সমস্যা, কিছু চ্যালেঞ্জের সম্মুখীন আপনাদের কর্মক্ষেত্রে এই সময় হতে হবে। এই সময়কালে আপনাদের বিরুদ্ধে ষড়যন্ত্র হওয়ারও একটা সম্ভাবনা দেখা যাচ্ছে, তাই অবশ্যই সাবধান থাকবেন।
তার সাথে মাসের শুরুতেই আপনাদের ষষ্ঠভাবে শুক্রের অবস্থানের জন্য কর্মক্ষেত্রে যদি আপনাদের কোনো বিপরীত লিঙ্গের পুরুষ বা মহিলা থেকে থাকেন, তাহলে তাদের সাথে আপনারা ভালো ব্যবহার করার চেষ্টা করবেন, না হলে কিন্তু আপনাদের কর্মক্ষেত্রে কিছু বিপদ চলে আসতে পারে। চোদ্দোই সেপ্টেম্বরের পর যখন মঙ্গল আপনাদের নবমভাবে গোচর করে যাবেন এবং শনির সপ্তম দৃষ্টি থেকে মুক্তিলাভ করে বীজযোগ থেকে বেরিয়ে যাবেন, তখন থেকে আপনাদের কর্মক্ষেত্রে চলমান সমস্যা অনেকাংশে প্রশমিত হবে। যে সমস্ত কুম্ভ রাশির জাতক জাতিকারা ট্রান্সফারের জন্য চেষ্টা করছেন, এই সময়কালের পর থেকে তাদের জন্য ভালো সময় আসতে চলেছে। দশম ভাবের অধিপতি যখন মঙ্গল নবমভাবে গোচর করে যাবেন, তখন আপনাদের কিন্তু পদোন্নতি পাওয়ারও একটা সম্ভাবনা তৈরি হবে। আপনাদের কলিগসরাও এই সময়কাল থেকে আপনাদের সম্মান করবে এবং আপনাদের কাজে আপনাদেরকে হেল্প করবে। যে সমস্ত কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের জাতক জাতিকারা ব্যবসার সাথে যুক্ত রয়েছেন, তাদের আগামী সেপ্টেম্বর মাসটি যথেষ্ট ভালো যাওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। সেপ্টেম্বর মাসের শুরুতেই আপনাদের রাশির সপ্তম ভাব অর্থাৎ ব্যবসা ঘরের অধিপতি রবি সক্ষেত্রস্থ অবস্থায় এবং বুধের সাথে যুক্ত হয়ে বুধাদিত্য যোগ তৈরি করবেন, যার ফলে আপনারা ব্যবসায় যথেষ্ট অগ্রগতি দেখতে পাবেন। এই সময়কালে আপনারা সরকারি ক্ষেত্রের কোনো প্রভাবশালী ব্যক্তিদের সাহায্য বা কোনো সরকারি কন্ট্রাক্টও এই সময় পেতে পারেন। আঠেরোই সেপ্টেম্বরের পর যখন রবি ও বুধ একত্রে আপনাদের অষ্টমভাবে গোচর করে যাবেন এবং পনেরোই সেপ্টেম্বর শুক্র আপনাদের সপ্তমভাবে গোচর করে যাবেন, এই সময়কালটিও আপনাদের ব্যবসার জন্য যথেষ্ট অনুকূল সময় নিয়ে আসবে। বিশেষ করে যে সমস্ত কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের জাতক জাতিকারা ট্রান্সপোর্ট সেক্টর, খাবার দোকান, বিউটি প্রোডাক্টস, জামা কাপড়ের ব্যবসা বা লাক্সারিয়াস কোনো আইটেমের ব্যবসার সাথে যুক্ত রয়েছেন, তাদের জন্য কিন্তু এই সেপ্টেম্বর মাসের শেষার্ধটি দারুণ হবার সম্ভাবনা দেখা যাচ্ছে। অর্থনৈতিক দিক থেকে আগামী সেপ্টেম্বর মাসটি কুম্ভ রাশির জাতক জাতিকাদের দারুণ হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। আপনাদের রাশির সাপেক্ষে একাদশ ভাব হলো ধনু রাশি। সেপ্টেম্বর মাসের প্রথম চোদ্দোটা দিন ধনু রাশিতে মঙ্গলের চতুর্থ দৃষ্টি, রাশি অধিপতি শনিদেবের দশম দৃষ্টি এবং বৃহস্পতির সপ্তম দৃষ্টি একত্রে থাকার জন্য আপনারা বিভিন্ন উপায়ে অর্থ রোজগার করার সুযোগ পেতে চলেছেন। অষ্টমভাবে অবস্থিত মঙ্গলের সপ্তম এবং অষ্টম দৃষ্টি আপনাদের দ্বিতীয় এবং তৃতীয়ভাবে থাকার জন্য আপনাদের সাহস ও বীরত্বকে বৃদ্ধি করবে। হঠাৎ আর্থিক লাভেরও সম্ভাবনা মঙ্গল এই সময় আপনাদের জন্য তৈরি করবে। রাশি অধিপতি শনিদেব সারা সেপ্টেম্বর মাস জুড়েই আপনাদের মীন রাশিতে বক্রী অবস্থায় থাকবেন এবং আপনাদের আর্থিক উন্নতি করার জন্য চেষ্টা করবেন এবং আপনাদের বিভিন্ন আয়ের নতুন পথের সন্ধান তিনি প্রদান করবেন। এই সময়কালটিতে আপনারা কোনো ভালো জায়গায় নিজেদের টাকা পয়সা ইনভেস্ট করতে পারেন, তাহলে ভবিষ্যতে ভালো রিটার্ন পাওয়ার সম্ভাবনা উজ্জ্বলভাবে দেখা যাচ্ছে।
পুরো সেপ্টেম্বর মাস জুড়েই দেবগুরু বৃহস্পতি তার নিজস্ব নক্ষত্র পুনর্বসু নক্ষত্রে আপনাদের পঞ্চম ভাব মিথুন রাশিতে অবস্থান করবেন এবং দেবগুরু বৃহস্পতি সপ্তম দৃষ্টি আপনাদের একাদশ ভাবকে প্রভাবিত করবেন। আবার দেবগুরু বৃহস্পতি আপনাদের একাদশ ভাবেরই অধিপতি, সুতরাং দেবগুরু বৃহস্পতির এই শক্তিশালী অবস্থানের জন্য আপনাদের আয় বৃদ্ধি অবশ্যম্ভাবী। সেপ্টেম্বর মাসের প্রথমার্ধে আপনাদের সপ্তমভাবে রবি বুধের বুধাদিত্য যোগ থাকবে এবং সেপ্টেম্বর মাসের দ্বিতীয়ার্ধে শুক্র আপনাদের সপ্তমভাবে অবস্থান করবেন। অর্থাৎ মোটামুটি সব গ্রহেরই ভালো অবস্থানের জন্য আপনারা পুরো সেপ্টেম্বর মাস জুড়েই অর্থনৈতিকভাবে ভালো সমৃদ্ধিশালী হয়ে উঠবেন। এই সময়কালে আপনারা শেয়ার মার্কেটেও বিনিয়োগ করতে পারেন, কিন্তু যদি আপনারা কোনো সরকারি খাতে বিনিয়োগ করেন তাহলে লাভবান হওয়ার সম্ভাবনা আরও বেশি থাকবে। যে সমস্ত কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের জাতক জাতিকারা ব্যবসার সাথে যুক্ত রয়েছেন, সেপ্টেম্বর মাসের একদম শেষার্ধে আপনাদের ভ্রমণের কিছু সুযোগ চলে আসবে, যার ফলে আপনাদের সেই ভ্রমণ থেকে আপনারা নতুন কোনো দিক নির্দেশনা পেতে পারেন এবং এই ভ্রমণ আপনাদেরকে আর্থিক লাভের সম্ভাবনাও আপনাদের জীবনে কিন্তু নিয়ে আসবে। স্বাস্থ্যের দিক থেকে আগামী সেপ্টেম্বর মাসটি কুম্ভ রাশির জাতক জাতিকাদের একটু সাবধানতা অবলম্বন করতে হবে। সেপ্টেম্বর মাসের শুরুতেই আপনাদের রাশিতে রাহু এবং রাশির সপ্তমে রবি, বুধ ও কেতু একত্রে অবস্থান করবেন। তার সাথে ষষ্ঠভাবে শুক্র এবং অষ্টমভাবে মঙ্গলও অবস্থান করবেন। এই সময়কালে আপনাদের বিভিন্ন ধরনের স্বাস্থ্যের সমস্যা আপনাদের জীবনে চলে আসতে পারে। অষ্টমভাবে মঙ্গলের অবস্থান এবং শনির সপ্তম দৃষ্টি মঙ্গলের ওপর থাকার জন্য একটি বিষযোগে আক্রান্ত হওয়ার জন্য এই সময় আপনাদের শরীরে কোনো আঘাত বা দুর্ঘটনা আপনাদের জীবনে কিন্তু হট করে চলে আসতে পারে, তাই অবশ্যই মনোযোগ দেবেন। বিশেষ করে যে সমস্ত কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের জাতক জাতিকারা যানবাহন চালান তাদের কিন্তু খুব সাবধানে সেপ্টেম্বর মাসের প্রথম চোদ্দোটা দিন অতিবাহিত করতে হবে। ষষ্ঠভাবে শুক্রের অবস্থানের জন্য সেপ্টেম্বর মাসের প্রথমার্ধে আপনাদের মূত্র বা যৌনাঙ্গ রিলেটেড কোনো রকম সমস্যা আপনাদের জীবনে আসতে পারে। আর এই সময় যে কোনো রকম ছোটোখাটো সমস্যাগুলিকে একদম উপেক্ষা করবেন না। সেপ্টেম্বর মাসের দ্বিতীয়ার্ধে মঙ্গল আপনাদের নবমভাবে গোচর করে যাবেন এবং তার সাথে ষোলোই সেপ্টেম্বর বুধ অষ্টমভাবে এবং আঠেরোই সেপ্টেম্বর রবি অষ্টমভাবে গোচর করে যাবেন। তার সাথে পনেরোই সেপ্টেম্বর আবার শুক্র আপনাদের সপ্তমভাবে গোচর করে যাবেন। খানিকটা হলেও আপনারা কিন্তু এই সময়কাল থেকে নিজেদের স্বাস্থ্যের উন্নতি পরিলক্ষিত করবেন। তবে রাশিতে রাহুর অবস্থান এবং পঞ্চমভাবে বৃহস্পতি থাকার জন্য পেট সংক্রান্ত কোনো সমস্যা আপনাদের কিন্তু সেপ্টেম্বর মাসের দ্বিতীয়ার্ধে বিরক্ত করতে পারে। বিশেষ করে মশলাদার খাওয়া খাওয়া থেকে একদম নিজেদেরকে দূরে রাখবেন, বাইরের খাবার একদম খাবেন না।
তাহলেই আপনাদের শরীর স্বাস্থ্য আগামী সেপ্টেম্বর মাসে মোটামুটি ভালোই থাকবে। যে সমস্ত কুম্ভ রাশির জাতক জাতিকারা প্রেমের সম্পর্কে রয়েছেন তাদের কিন্তু সময়টা যথেষ্ট ভালো হতে চলেছে। পুরো সেপ্টেম্বর মাস জুড়েই আপনাদের পঞ্চমভাবে দেবগুরু বৃহস্পতি তার নিজস্ব নক্ষত্র পুনর্বসু নক্ষত্রে অবস্থান করবেন। অর্থাৎ ভগবান আপনাদের আশীর্বাদ প্রদান করবেন, যার ফলে আপনারা আপনাদের প্রেমের সম্পর্ককে সঠিক পথে এগিয়ে নিয়ে যেতে পারবেন এবং আপনাদের প্রেমজ বন্ডিংকে আরও শক্তিশালী করে তুলতেও সমর্থ হবেন। আপনাদের রাশির সাপেক্ষে পঞ্চম ভাবের অধিপতি বুধ সেপ্টেম্বর মাসের প্রথমার্ধে আপনাদের সপ্তম ভাবে সপ্তম ভাবের অধিপতি রবির সাথে যুক্ত হওয়ার জন্য এই সময় যারা প্রেম বিবাহ করতে ইচ্ছুক বা প্রেম বিবাহের জন্য চেষ্টা করে যাচ্ছেন অনেক দিন ধরে, তারা এই সময়টাকে কাজে লাগাতে পারেন। আপনাদের বিবাহ ফাইনালাইজ হয়ে যেতে পারে। এই সময়কালে আপনাদের প্রেমিক বা প্রেমিকা সম্পর্কে আপনাদের আত্মবিশ্বাস খুব বেশি থাকবে এবং একে অপরকে নতুন করে আপনারা বুঝতেও শিখবেন। সেপ্টেম্বর মাসের দ্বিতীয়ার্ধে যখন বুধ আপনাদের অষ্টমভাবে সক্ষেত্রস্থ অবস্থায় কন্যা রাশিতে গোচর করে যাবেন এবং আঠেরোই সেপ্টেম্বর থেকে রবি আপনাদের অষ্টমভাবে গোচর করে যাবেন, তখন কিন্তু আপনাদের প্রেমজ জীবনে ছোটোখাটো কিছু সমস্যা আসতে পারে। বিশেষ করে এই সময়কালে আপনাদের প্রেমিক বা প্রেমিকার শরীর স্বাস্থ্যের একটা খারাপ হওয়ার সমস্যা আপনাদের বিরক্ত করতে পারে। তাই এই সময়কালটি থেকে আপনাদের নিজের প্রেমিক বা প্রেমিকার শরীর স্বাস্থ্যের প্রতি একটু নজর দিতে হবে। যে সমস্ত কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের জাতক জাতিকারা বিবাহিত, তাদের কিন্তু সেপ্টেম্বর মাসটি মোটামুটি কাটতে চলেছে। সেপ্টেম্বর মাসের প্রথমার্ধে আপনাদের সপ্তমভাবে রবি, বুধ এবং কেতু একত্রে গোচর করবেন। ছোটোখাটো সমস্যা হওয়া সত্ত্বেও আপনাদের সম্পর্ক অটুট থাকবে। এরপরে পনেরোই সেপ্টেম্বর থেকে যখন বুধ আপনাদের অষ্টমভাবে এবং আঠেরোই সেপ্টেম্বর থেকে রবি আপনাদের অষ্টমভাবে গোচর করে যাবেন, তখন থেকে আপনাদের শ্বশুরবাড়ির সাথে সম্পর্ক আরও বেশি সুন্দর হয়ে উঠবে। পনেরোই সেপ্টেম্বর থেকে যখন শুক্র আপনাদের সপ্তমভাবে গোচর করতে শুরু করবেন, তখন অতীতে চলে আসা আপনাদের মধ্যে যে কোনো রকম সমস্যার সমাধান আপনারা নিজেরাই বার করে ফেলতে পারবেন এবং আপনাদের সম্পর্কের মধ্যে ভালোবাসা বৃদ্ধি হবে। অষ্টমপতি বুধ অষ্টমভাবে সক্ষেত্রস্থ অবস্থায় থাকার জন্য এই সময়কালে আপনারা শ্বশুরবাড়ির তরফ থেকে কিছু উপহার বা উপঢৌকনও পেতে পারেন। তবে শ্বশুরবাড়ির লোকজনের সাথে সঠিকভাবে কথা বলবেন, কারণ শনি মহারাজের সপ্তম দৃষ্টি কিন্তু আপনাদের অষ্টমভাবে থাকার জন্য আপনারা শ্বশুরবাড়ির লোকের সাথে মাঝে মাঝে একটু কটু কথা বলে ফেলতে পারেন, সেই দিকটা আপনাদের একটু নজর রাখতে হবে।
পারিবারিক দিক থেকে আগামী সেপ্টেম্বর মাসটি কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের ভালো হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। রাশি অধিপতি শনিদেব পুরো সেপ্টেম্বর মাস জুড়েই আপনাদের দ্বিতীয়ভাবে বক্রী অবস্থায় গোচর করবেন এবং তার তৃতীয় দৃষ্টি আপনাদের চতুর্থ ঘরকে প্রভাবিত করবে। তার সাথে আপনাদের দ্বিতীয় ভাবের অধিপতি দেবগুরু বৃহস্পতি একটি শক্তিশালী অবস্থায় তার নিজস্ব নক্ষত্র পুনর্বসু নক্ষত্রে আপনাদের পঞ্চম ভাব মিথুন রাশিতে অবস্থান করবেন, যার ফলে আপনাদের পারিবারিক সম্পর্ক দৃঢ় হয়ে উঠবে, পারস্পরিক সম্প্রীতি আরও ভালো হবে এবং পরিবারের সম্প্রীতির অনুভূতি থাকবে। তৃতীয় ঘরের অধিপতি মঙ্গল সেপ্টেম্বর মাসের প্রথমার্ধে আপনাদের অষ্টমভাবে থাকার জন্য এবং শনি দ্বারা দৃষ্ট হওয়ার জন্য আপনাদের ভাই বোন বা দাদা দিদির সাথে সম্পর্ক কিন্তু এই সময় অবনতি হতে পারে। তবে ভয় পাওয়ার কোনো কারণ নেই। চোদ্দোই সেপ্টেম্বর থেকে যখন মঙ্গল আপনাদের নবমভাবে গোচর করে যাবেন, তখন থেকে আপনাদের ভাই বোন দাদা দিদির সাথে সম্পর্ক আবার ভালো হতে শুরু করবে। আগামী সেপ্টেম্বর মাসে আপনারা পারিবারিক সম্পত্তিরও কিছু সুবিধা পেতে পারেন। চতুর্থ ভাবের অধিপতি শুক্র সেপ্টেম্বর মাসের শুরুতে আপনাদের ষষ্ঠভাবে অবস্থান করবেন, যার কারণে কিছু স্বাস্থ্য সমস্যা আপনাদেরকে কষ্ট দিতে পারে বা পরিবারের কোনো লোকজন কোনো স্বাস্থ্য সমস্যা এই সময় ভুগতে পারে। এরপর পনেরোই সেপ্টেম্বর থেকে যখন শুক্র আপনাদের সপ্তমভাবে গোচর করে যাবেন, তখন আপনাদের পারিবারিক সমস্যা বা পারিবারিক লোকের শরীর স্বাস্থ্যের উন্নতি আপনারা পরিলক্ষিত করবেন এবং আপনাদের পারস্পরিক ভালোবাসা বৃদ্ধি পেতে থাকবে। প্রতিকারস্বরূপ আপনারা রাশি অধিপতি শনিদেবের বীজ মন্ত্র প্রত্যেক দিন একশো আটবার করে জপ করবেন। তার সাথে আপনারা প্রত্যেক শনিবারে শ্রী শনি চল্লিশা পাঠ করবেন। প্রতি বুধবার যদি আপনাদের দ্বারা সম্ভব হয় যে কোনো গরুর সেবা করবেন, গরুকে খাওয়াবেন। প্রতিদিন বা শুক্রবার শ্রী শ্রী মহালক্ষ্মীর যে কোনো একটি মন্ত্র আপনারা জপ করবেন, এতে আপনাদের অনেক উপকার হবে। ছোট মেয়েদের পূজা করুন এবং তাদের আশীর্বাদ পেতে তাদের পা স্পর্শ করুন। প্রত্যেক দিন একটি নির্দিষ্ট সময় হনুমান চালিসা অবশ্যই পাঠ করবেন। দেবাদিদেব মহাদেবের মাথায় দুধ ও গঙ্গাজল মিশ্রিত করে রুদ্রাভিষেক করবেন। আর অবশ্যই মা দক্ষিণা কালীর পূজা করবেন, মাকে নিজের মনস্কামনা জানাবেন। আশা করছি বন্ধুরা, আগামী সেপ্টেম্বর মাসটি প্রত্যেক কুম্ভ রাশির জাতক জাতিকাদের খুব ভালো কাটবে। মা কালী আপনাদের মঙ্গল করুন, আপনাদের সমস্ত মনস্কামনা ও মনের ইচ্ছা মা কালী পূরণ করুন। আমাদের চ্যানেলের কন্টেন্ট যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলটির পাশে থাকবেন। হর হর মহাদেব, জয় মা কালী, নমস্কার।